নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী সবাইকে শীতের আবেশে শুভেচ্ছা জানাই। আমি এখনও ততটা ইউটিউবার হয়ে উঠিনি, আর জাস্ট ভিডিও করতে ভালো লাগে। ভিডিও করে আমার বিশেষত ছাত্র বন্ধুদিকে তাকিয়ে আজকে দ্বিতীয় সেট ক্লাস অষ্টম শ্রেণী 70 নম্বরে একটা প্রশ্ন জাস্ট আলোচনা করছি, যেভাবে বলার চেষ্টা করছি। মোট 70 নম্বরের বেশিরভাগটাই থাকবে, যেটা বলি সোজা সাপটা ডাইরেক্ট প্রশ্ন জেনে রাখলেই হবে উত্তরটা, সেটা ভ্যারাইটিস হতেই পারে। বাছাই করো, শূন্যস্থান পূরণ করো, এক কথা উত্তর দাও, ম্যাচিং করানো, সোজা সাপটা ভালো আসে, ঠিক আছে। তো শুরু করছি। ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ইনকলাব জিন্দাবাদ কথার অর্থ কী? কবে সতীদাহ প্রথা নিবারণ আইন পাস হয় বা বন্ধ পাস হয়? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেছিল? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? ক্রিপস মিশন কবে ভারতে এসেছিল? ক্রিপস মিশন কবে ভারতে এসেছিল অথবা মন্ত্রী মিশন কবে ভারতে এসেছিল? সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী কাকে বলা হয়? অথবা লাল কুর্তা বাহিনী কে গঠন করেছিলেন? আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিল বা আজাদ হিন্দ বাহিনী কে গঠন করেছিল? কবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? কবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? শিবাজি উৎসব কে চালু করেছিলেন? শিবাজি উৎসব কে চালু করেছিলেন বা শিবাজি উৎসব কোথায় চালু হয়েছিল? ভারতীয় মুসলিম সমাজে আধুনিকরণ কে শুরু করেন? ভারতীয় মুসলিম সমাজে আধুনিকরণ কে শুরু করেন? গান্ধী লবণ আইন ভঙ্গ করেছিলেন কবে? অর্থাৎ আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়েছিল? ভারতীয় আইনসভার উচ্চকক্ষের নাম কি অথবা ভারতীয় আইনসভার নিম্নকক্ষের নাম কি?
এই গেল মোটামুটি বিষয়টা। 2 নম্বরের প্রশ্ন একটু আলোচনা করে দিই। স্বদেশীয় বয়কট বলতে কি বুঝো? স্বদেশীয় বয়কট বলতে কি বোঝো? ভারতীয় সংবিধানের মূল রূপকার কে ছিলেন? কবে গণপরিষদে সংবিধান গৃহীত হয়েছিল? লাল বাল পালের পুরো নাম কি? লাল বাল পালের পুরো নাম কি? দ্বিজাতি তত্ত্ব কি? জাতীয় কংগ্রেসের দুজন নরমপন্থী নেতার নাম লেখো, অথবা জাতীয় কংগ্রেসের দুজন চরমপন্থী নেতার নাম লেখো। মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান প্রস্তাব তোলা হয়েছিল, অর্থাৎ আলাদা রাষ্ট্র হিসেবে? পশ্চিমবঙ্গে ত্রিস্তর ব্যবস্থায় উচ্চতম স্তরের নাম কি, একদম নিম্নতম স্তরের নাম কি? রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? এগুলো 1 নম্বরে। আর 2 নম্বরে এটা আমি বলার চেষ্টা করছি যেটা ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভ প্রশ্নকে একদম ছুঁড়ে দেওয়া বা ব্যাককে করে দেওয়া বা ফেলে দেওয়া নয়, ওখান থেকেও আসবে। সুরাট অধিবেশন 1907 গুরুত্ব 2 নম্বরে। ভারতকে ধর্মনিরপেক্ষ বলা হয় কেন? সভা সমিতির যুগ বলতে কি বুঝো? এই গেল 2 নম্বরের। 5 নম্বরের যেটা না বললে নয়, জাতীয় রাজনীতিতে সুভাষচন্দ্র বসুর উত্থানের প্রেক্ষাপট বিশ্লেষণ করো, বা প্লেন নেতাজি সম্পর্কে সামগ্রিক যতটা সংক্ষেপে জানা যায় ততটাই লিখো বা জানো। প্রশ্ন বেশিরভাগ নেতাজিকে বাদ দিয়ে হয় না। আর নৌ বিদ্রোহ 1946 নৌ বিদ্রোহ। আর এইগুলো একটা সেট প্রশ্ন আকারে দিলাম, এইগুলোই প্র্যাকটিস। নৌ বিদ্রোহ, আবার বলছি নৌ বিদ্রোহ, সুভাষচন্দ্র বসু, এইগুলো। আর লাস্টের 3টা চ্যাপ্টার উপরে ভাইটাল আছে। ধন্যবাদ। আর কি সেরকম বলা যেতে পারে?
ঠিক আছে, এইগুলোই। আর একটা লাস্ট মিনি সাজেশন 70 নম্বর একটা সেট তোমাদের সামনে তুলে ধরা হবে, এইটুকু। ধন্যবাদ।